বিসমিল্লাহির রহমানির রহিম। খুকি এগ্রোর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
উপর দিকে একটু চামো,
আজকে আমরা আমাদের যে বাগানটিতে এসেছি এবং যে গাছটির নিচে রয়েছি, দেখতে পাচ্ছেন এই আমগুলো, এগুলো আম হচ্ছে রানী প্রসাদ, অনেকে খুদি গোপালভোগ বা গর্জিত নামেও চিনে।
চারিদিকে ঘোরাও, বড় গাছ দেখবে
এই আমটি বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম, তবে খুব খেতে সুমিষ্ট আম। আমরা গোপালভোগের ছোট সাইজ বলতে পারি, খেতে গোপালভোগের মতোই। দেখতে পাচ্ছেন আমাদের এই গাছটিতে প্রচুর পরিমাণে আম ধরেছে এবং বিশাল গাছ এ পাশে দেখতে পাচ্ছেন।
না, এখানে দেরি হয়।
এই যে রানী প্রসাদ আমটি একটি পেড়ে গাছ থেকে দেখানো হলো। এই যে দেখতে পাচ্ছেন আমগুলো এখনও পাকার জন্য পরিপক্ক হয়নি, আটি হয়েছে। আরও কমপক্ষে 10 দিন লাগবে, 10 থেকে 15 দিন। ভিতরের অংশটা লাল হয়ে গেলে এই আমটি গাছ থেকে নামানোর উপযুক্ত হবে। তো আপনারা যদি এই আমটি নিতে চান তাহলে 25 তারিখের পর 25 থেকে 30 তারিখের দিকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। রানী প্রসাদ, নাটোরের রানীর খুব পছন্দের আম ছিল এই আমটি এবং অনেক বড় গাছ এবং অনেক আম ধরে রয়েছে। একটি গাছেই 15 থেকে 20 মণ আম হতে পারে। গাছটির সাইজ দেখতে পাচ্ছেন এবং কাণ্ড দেখতে পাচ্ছেন।
ড্রোন ক্যামেরা ছাড়া ধারণ করা যাবে না ক্যামেরাতে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।